নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার পুজো হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি।
দেখো আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, দেখাই তোমাদের। এখানে করেছি ডাল, পোস্ত, বাঁধাকপির তরকারি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এটা রেখেছি কারণ খাবার সময় দুটো ডিম ভেজে নেবো, তাহলেই হবে। এখন ছেলে স্নান করতে ঢুকেছে, বেরোলেই খেতে দেবো, ও আবার ইনস্টিটিউটে বেরোবে। আর এইদিকে কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, আমার এখনও কাপড় কাচা হয়নি, স্নানও হয়নি। একবারে কাপড়টা কেচে স্নান করে নেব। এখানে চাদরটা কাচতে ভিজিয়েছি, এখনও চাদরটা কাচা হয়নি, পরে পেতে নেবো এখানে চাদর। ঘর ঝাড় দেওয়া গোছানো সব হয়ে গেছে। এখানে বিছানাটা ঝাড়া হয়ে গেছে। ছেলের জন্য এখানে কাঁচা গেঞ্জি প্যান্ট বের করে রেখেছি, ও পরে স্কুলে বেরোবে। ও বেরোলেই খেতে দিয়ে আমিও স্নান করতে ঢুকবো। আমার সব কাচা হয়ে গেছে, এখনও স্নান করিনি। এগুলো মিলে দিই, মিলে পরে স্নান করে নেবো। ইভিনিং, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। এই একটু ছেলেকে নিয়ে বেরোবো। আজকে ছেলে স্কুল যেতে যেতে একটা বিপদ ঘটে যেত, খুব বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি ছেলে ছিল বলে। কারণ কেচে যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেই থেকে জল গড়িয়ে এসেছিলো এই ডাইনিংটায়, আর আমি স্লিপ কেটে পড়ে গেছি। পড়ে যাওয়াতে হাতে খুব জোর লেগেছে, কিন্তু তখন পায়ে কোনো ব্যথা হয়নি। এখন আবার বিকেল দিকে হাতে কোনো ব্যথা নেই, কিন্তু পায়ে খুব ব্যথা হচ্ছে। এবার ও বাড়িতে আছে, আজ বেশ কিছুদিন ধরে চুলগুলো কাটাবো কাটাবো করছি, কিন্তু কাটানো আর হচ্ছে না। তো দেখলাম বাড়িতে আছে আর সামনেই সেলুন, একটু ওর চুলগুলো কাটিয়ে নিয়ে আসি।
আমরা বাড়ি চলে এসেছি। ছেলে চুল কেটে নিয়েছে, তার সাথে আমিও একটু আইব্রো করে নিয়েছি। আজ তাহলে ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.